এই দেখ জানোয়ারেরা, খালি তোকে ফ্যান দেখাবার নাকি নিয়ে আসি নাই। এই দেখ সামনে মাঠ, কত সুন্দর ঘাস, কত সুন্দর দেখা যাইতেছে। দেখ সামাজিক পরিবেশ কত সুন্দর।
হ্যাঁ, ও কি সুন্দর দেখা যায় দেখ।
দেখ তো কত সুন্দর।
এ রে রে রে
ওই দেখো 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 জানোয়ার গেরে কাজ দেখছে, আও গাছ দেখছে গেছে দৌড় পেরা। কেরে এইনে দৌড় দৌড়ানোর জায়গা, দৌড় পেরা জানাকব এইনা আর তো কেটে যাবো না। শালার শয়তান গেরে নিয়ে এসে আমার ভুল হয়েছে।
কি সুন্দর।
আয় রে জানোয়াররা, হাত তো কেটে যাবো রে। আয় আয়, তোকে হাতে পায়ে ধরি বাবা, আয় আয় আয়।
এ তোর পায়ে তলে যাইব না, তুই থাকা আমার নাক মুখি করছে।
আর আর তোকারে নিয়ে আসবো না, আর জীবনে তোকারে এনে ঘুরবার নিয়ে আসবো না রে। আয় আয় তাড়াতাড়ি আয়, বৃষ্টি আসতেছে আবার, হাত পা কেটে যাবো রে। আয় রে জানোয়ার গেরে একটু কথাও শুনে না।
আমরা যাম যাম না, যা যা তুই জায়গা যা।
তুই দা দা।
শালার জানোয়ার রে, জানোয়ার গেরে নিয়ে এসে আমি কি ভুল করলাম রে, একবার শেষ জীবন রয়েছে।